বাচ্চা কাঁদলে কিভাবে চুপ করাবেন? একটা বাচ্চার কাছ থেকে যখন হঠাৎ করে কেউ খেলনা কেড়ে নেয়, বা বাচ্চা যখন হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে যায়, বা দোকানে কোনো কিছু খাবার বা খেলনা দেখলে বাচ্চারা খুব জেদ করে এবং কান্নাকাটি করে, তখন আমরা যতই চুপ করার কথা বলি বা শান্ত হতে বলি, বাচ্চা কিছুতেই শুনে না। কারণ তখন তাদের মাথায় ঘটে যায় এক বিশেষ ঘটনা। আজ আমরা সেই বিশেষ ঘটনার পেছনে বিজ্ঞানটাকে জানব। আমাদের ব্রেনের মূলত দুটি পার্ট, একটি রাইট ব্রেন বা ব্রেনের ডান দিক, অপরটি লেফট ব্রেন বা ব্রেনের বাম দিক। ব্রেনের ডান দিক বা রাইট ব্রেন মূলত আবেগ, অনুভূতি, ভয়, স্মৃতি ও কল্পনার সঙ্গে যুক্ত। আর ব্রেনের বাম দিক তথা লেফট ব্রেন লজিক বা যুক্তি, ব্যাখ্যা, ভাষা এবং বুদ্ধির সঙ্গে যুক্ত। তিন বছর বয়স পর্যন্ত বাচ্চারা সাধারণত রাইট ব্রেন ডমিনেন্ট হয়, লেফট ব্রেন ততটা ডেভেলপ করে না। বাচ্চারা যখন খুব কাঁদে, জেদ ধরে চিৎকার করে, তখন রাইট ব্রেন ফায়ারিং মোডে থাকে বা ওভার অ্যাক্টিভ থাকে। এটাই স্বাভাবিক, কারণ রাগ, জেদ এগুলো রাইট ব্রেনেরই কাজ। লেফট ব্রেন বা লজিক্যাল ব্রেন ইনঅ্যাক্টিভ বা অফলাইন মোডে থাকে, তাই তখন সে কিছুই শুনতে চায় না, কিছুই বুঝতে চায় না। এইবার আপনার কাজ কি? আপনার কাজ হলো লেফট ব্রেন আর রাইট ব্রেনকে একসঙ্গে যুক্ত করান। রাইট ব্রেনের অ্যাক্টিভিটি কমিয়ে লেফট ব্রেন বা লজিক্যাল ব্রেনকে অ্যাক্টিভ করান, যাকে সাইকোলজির ভাষায় বলা হয় horizontal integration of left brain and right brain. কিন্তু কিভাবে? দুটি সহজ স্টেপের মাধ্যমে। Step one, connect to child's emotion বা রাইট ব্রেন, মানে বাচ্চার সঙ্গে এক হওয়া, বাচ্চার অনুভূতির জগতে প্রবেশ করা। তাদের রাগ বা আবেগ আমাদের কাছে যতই বোকা বোকা বা বিরক্তিকর মনে হোক, তা তাদের কাছে খুবই সত্যি এবং সেই মুহূর্তে সবথেকে ইম্পর্ট্যান্ট। আহা নিয়ে গেছে, বা আহা পড়ে গেছো, বা যাহ খেলনাটা ভেঙে গেছে, এভাবে আদুরে কথায় বা মুখের এক্সপ্রেশনে বা কোলে তুলে তার ইমোশনের সঙ্গে এক হতে হবে। এইভাবে কথা বলে বা ভাব দেখিয়ে আপনার বাচ্চার সঙ্গে ইমোশনালি কানেক্ট হতে হবে। আপনার রাইট ব্রেনের অ্যাক্টিভিটি দিয়ে বাচ্চার রাইট ব্রেনের সঙ্গে যুক্ত হলে বাচ্চার রাইট ব্রেনের ফায়ারিং মোড কমে যাবে এবং বাচ্চাটি ধীরে ধীরে শান্ত হয়ে যাবে। কোনো রাগারাগি বা লেকচার দেওয়া এই মুহূর্তে একদম নয়। Step two, redirect, connect to child's left brain. এইবার আপনি লজিক বা প্ল্যান বা আশা দিয়ে বাচ্চার লেফট ব্রেনকে অ্যাক্টিভেট করতে পারবেন। তখন বাচ্চার ব্রেনটা আপনার কথা শোনার বা বোঝার জন্য রেডি হয়ে গেছে। এবার ধরুন খেলনাটা আমরা দুজনেই জোড়া লাগাতে পারি কিনা দেখি, ওটার থেকে এই খাবারটা মিষ্টি বেশি কিনা দেখি, যে জায়গাটায় পড়ে গিয়েছিলে কিছু আছে কিনা দেখি। এইভাবে পরিস্থিতির উপর নির্ভর করে যুক্তি বা ভালো মন্দ বুঝিয়ে বা কোনো ফিউচার প্রমিস করে, যেমন আজ বিকেলে আমরা খেলনা দোকানে যাব, এইভাবে আপনি বাচ্চাকে সুন্দরভাবে আপনার নিজের মতো করে বোঝাতে পারবেন।
অতএব আগে ইমোশন, পরে এক্সপ্লানেশন, এটাই হলো বিজ্ঞানসম্মত পদ্ধতি। এইভাবে বাচ্চার লেফট ব্রেন এবং রাইট ব্রেনের সমন্বয় বা কোঅর্ডিনেশন ছোট থেকেই খুব সুন্দর করে গড়ে তুলুন। দেখবেন বাচ্চাদের রাগ করার টেন্ডেন্সি ধীরে ধীরে কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।